হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে কয়েকটি অসাধারণ টিপস শেয়ার করব, যা আপনাদের রান্নাঘরের কাজকে অনেকটা সহজ করে দেবে এবং অনেকটা আপনাদের সংসারের খরচটা অনেকটা আপনারা নিজেরাই কমিয়ে নিতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। তা চলুন শুরু করা যায়। তা চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, আমাদের সবার বাড়িতেই রসুন থাকে, আর এখন রসুনের যা দাম, এই রসুন আমরা যদি কিছুদিন রাখি তা দেখবেন এই রসুন খারাপ হয়ে যায়, তার মানে এর পোকা লেগে যায়। আর আমরা এই রসুনগুলো কিভাবে রাখলে এই রসুনটা একেবারে ভালো থাকবে, ফ্রেশ থাকবে আর অনেক দিন পর্যন্ত আমরা ঠিক রাখতে পারবো। তো দেখুন, প্রথমে এতে আমি দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়েছি একটু চা পাতা। তো এরকম হলুদ গুঁড়ো চা পাতা এভাবে দিয়ে আমরা যদি এভাবে একটু মিশিয়ে রাখতে পারি তাহলে দেখবেন এই রসুনগুলো একটা নষ্ট হবে না আর রসুন অনেক দিন পর্যন্ত আমরা ভালো রাখতে পারবো। তা অসাধারণ একটা আইডিয়া, আপনারা চাইলে এটা ফলো করতে পারেন। এরপরে চলে যাবো দ্বিতীয় টিপসে। তা আমরা অনেকেই সোনার জিনিস ইউজ করি। তা দেখবেন যারা আমরা যেগুলো রেগুলার ইউজ করি সেগুলো দেখবেন বেশি দিন হয়ে গেলে এরকম কালো হয়ে যায় বা সাদা সাদা সাবানের বা জলের এভাবে সাদা স্পট পড়ে যায়, মানে আয়রনের দাগ পড়ে যায়। তো এগুলো আমরা শ্যাকরার দোকানে অনেকে নিয়ে গিয়ে পরিষ্কার করি। তা আমরা বাড়িতে কীভাবে এগুলো একেবারে নতুনের মতন সোনার গয়নাগুলো চকচকে করতে পারি সেটাই আমি আজকে দেখাবো। তা দেখুন, প্রথমে এখানে আমি একটা ছোট জায়গা নিয়েছি, একটা কাপ নিয়েছি, আপনারা চাইলে ছোটো বাটিও নিতে পারেন। তারপর দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ সার্ফ। তা আর তারপর দিয়ে দেবো আমি একটু উষ্ণ গরম জল। এই তিনটে জিনিস দিয়ে ভালোভাবে একটু এভাবে নেড়ে এটা যদি আমি পাঁচ মিনিট রাখতে পারি বা আপনারা যদি একটু ফুটিয়ে নিতে পারেন তাহলে দেখবেন দু মিনিটের মধ্যে একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে আপনাদের সোনার যে কোনো জিনিস, হার, আংটি বলো বা হাতের কানের যাই বলুন, এভাবে দেখবেন একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। তা দেখুন, আমি এখানে দুটো আংটি পরিষ্কার করছি আর শ্যাকরার দোকানে না নিয়ে এই আংটিগুলো একেবারে দেখুন কতটা চকচক করছে দেখুন। তা আংটি আপনারা যদি আপনাদের ইউজ করা আংটি কানের বা হাতের মানে ঠিক করতে নতুনের মতন চকচকে করতে চান তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করবেন। আর দেখবেন কোনো খরচ ছাড়া আমরা এটা বাড়িতে থাকা সামান্য জিনিস দিয়ে একেবারে নতুনের মতন চকচকে করে নিতে পারবো। এরপরে আমি চলে যাব টিপস নাম্বার থ্রি। তো দেখুন, এরকম পলিথিন আর প্লাস্টিক আমাদের সবার বাড়িতে থাকে, এরকম ছোট বড়, তো আমরা নানান কাজে লাগাই। তা আজকে আমরা একটা অসাধারণ কাজ আমি আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, প্রথমে আমি প্লাস্টিকটা নিয়ে আমি একটা দাগ টেনে নিয়েছি, যে কোনো একটা এভাবে একটা মাপের দাগ টেনে নিতে হবে। তা দেখুন, তবে আমি এই এই বরাবর আমি তিনটে দাগ টেনে নেবো।
দুটো হলো। এরপর আমি আবার একটা দাগ টেনে নেব। দেখুন এভাবে দাগ টেনে নিয়ে আমি কি করব,
এভাবে হাতলের দুপাশে এভাবে, তা দেখুন আমি কীভাবে দৌড়াচ্ছি, দেখুন এ ভেতরে দিয়ে এভাবে সমান করে আবার এপাশেও।
তারপর আমি যে দুটো খানা এভাবে একটু দুমড়ে দেবো, আমি দেব। তো দেখুন হাতলের দু সাইডে এইভাবে একটু দিয়ে দু সাইডে এভাবে নিতে হবে। নিয়ে দেখুন এভাবে যদি আমি সেলাই করে সেলাই করে দেব। দেখুন তাই আমি এখানে এই দু সাইডে একটু সেলাই করে দেবো। তো দেখুন নিচে তিনটে যেখান থেকে আমি দাগ টেনে নিয়েছিলাম আর এই দুটো মোট পাঁচটা সেলাই দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী করি। তো নিচে যে দাগ বরাবর আমি সেলাই দেবো আর উপরে দুটো সেলাই দিয়ে আমি দেখাচ্ছি। তো দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এরপর আমি এক সাইড মানে একটা কাঁচি নেব, কাঁচি নিয়ে এই জোড়ার এক সাইড এটা ওপেন করে দেবো। এই সাইড বরাবর মানে কাঁচি দিয়ে কেটে নেবো ভালোভাবে। তাই দেখুন এভাবে একটু কেটে নিতে হবে। নেওয়ার পর আমি এটা কী কাজে লাগাবো সেটা আমি দেখাবো। তা দেখুন এটা তিনটে পকেটের মতো হয়ে গেছে। তো এটা আমি কী কাজে লাগাবো? তা আমরা অনেক সময় দেখবেন অনেক জায়গায় ঘুরতে যাই বা আমাদের অনেকের যেখানে বোট থাকে বোটের নিচে কোনো টেবিল থাকে না, যার জন্য আমাদের মোবাইলে চার্জ দিতে অনেকটা অসুবিধা হয়। তা আমরা যদি এরকম একটা প্যাকেট দিয়ে এরকম একটা বানিয়ে নিতে পারি তাহলে দেখবেন আমরা যেখানে সেখান এটা নিয়ে গেলে আমরা চার্জ দেওয়ার সময় আমাদের মোবাইলগুলো খুব সেফভাবে রাখতেও পারবো বা চার্জে দিতে পারবো। এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। তা দেখুন এরকম ফার্নিচার আমাদের অনেকের বাড়িতে থাকে, তো এগুলো কিছুদিন হয়ে গেলে দেখবেন ময়লা ধুলো এগুলো খারাপ হয়ে যায় বা কালো হয়ে যায়। তো এগুলো আমরা কীভাবে জল না লাগিয়ে, আর জল যদি আমরা লাগাই দেখবেন এগুলো খারাপ হয়ে যাবে। তো জল না লাগিয়ে আমরা কীভাবে চকচকে করে নেব? তা আমাদের সবার বাড়িতেই এরকম সেন্ট থাকে। তো এই সেন্ট যদি আমরা একটু স্প্রে করে দিই, এভাবে একটু স্প্রে করে দিয়ে একটা কাপড় নিয়ে এভাবে যদি আমরা সপ্তাহে একদিন মুছে রাখতে পারি তাহলে দেখবেন আমাদের এরকম এই ফার্নিচারগুলো একেবারে নতুনের মতো থাকবে, আর জল না লাগিয়ে আমরা খুব সহজে এগুলো পরিষ্কার করে নিতে পারবো। এই টিপসটাও আপনারা একবার হলেও করে দেখতে পারেন।
দেখুন আমাদের সবার বাড়িতে গ্যাস থাকে, আর আমরা এই গ্যাসে রান্না করার সময় অনেকে দেখবেন গ্যাসে রান্না করার সময় গ্যাসের গন্ধ বাড়ায়।
তো এরপর
তো এটা আমরা কোথা থেকে বাড়া হচ্ছে বুঝতে পারি না। তো আমরা যদি আমাদের এই গ্যাস সিলিন্ডারটা বাড়িতে আমরা নিজেরাই চেক করে নিই তাহলে আমরা বুঝতে পারবো যে এটা গ্যাসটা কোথা থেকে বার হচ্ছে। তা দেখুন আমরা যদি গ্যাস সিলিন্ডার এই মুখে ছিদ্রে যদি এরকম একটু জল দিই তাহলে দেখবেন জলের যদি বুড়বুড় করে ওঠে তাহলে বুঝবেন যে সিলিন্ডারটা লিক আছে, আর যদি বুড়বুড় করে না ওঠে তাহলে বুঝবেন সিলিন্ডার ঠিক আছে। তা দেখুন আমার এখানে জলের কোনো পরিবর্তন হচ্ছে না, আমি আপনাদের সামনে জল দিয়েছি, তাহলে আমার সিলিন্ডারটা ভালো আছে। তো এইভাবে আপনারা অবশ্যই যদি আপনাদের কোনো গ্যাসের গন্ধ বার হয় গ্যাসে রান্নাঘরে, তাহলে অবশ্যই একবার হলে এইভাবে চেক করে নেবেন, এতে আমরা নিজেরাই অনেকটা সেফ থাকতে পারবো। তাহলে তারপরে দেখুন এরকম একটা তুলো দিয়ে বা ড্রপ দিয়ে আপনারা খুব সহজে এইভাবে একটু সরু করে ঢুকিয়ে দিলে দেখবেন খুব সহজে জলটা একেবারে উঠে আসবে। তো দেখুন আমি কীভাবে করছি, আর জলটা আমার উঠে এসছে দেখুন। তাই আপনাদের যদি গ্যাসের কোনো গন্ধ বার হয় রান্নাঘরে, তো অবশ্যই গ্যাস সিলিন্ডারে এভাবে চেক করে নেবেন।
এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। দেখুন এরকম পলিথিন ব্যাগ আমাদের অনেকের বাড়িতে থাকে। তো এই পলিথিন ব্যাগ আমরা ফেলে না দিয়ে এগুলো আমরা কাজে লাগাতে পারি। তা কী কাজে লাগাতে পারি? তা দেখুন এইগুলো দিয়ে আমরা এরকম অসাধারণ ফুলের টব বানিয়ে নিতে পারি। তা এটা কীভাবে বানিয়েছি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তা আপনারা চাইলে অবশ্যই সেখান থেকে একবার হলেও দেখে আসবেন। তা দেখুন কত সুন্দর ফুলের টবগুলো হয়েছে। তাই এই প্লাস্টিক বা পলিথিন ব্যাগগুলো ফেলে না দিয়ে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন ঘর সাজানোর জন্য ফুলদানি। তা দেখুন, তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।